বন্ধুরা, জমি চাষের জন্য ঐতিহ্যবাহী একটি পদ্ধতি ছিল গরু কিংবা মহিষ ব্যবহার করে জোয়াল ও নাঙল দিয়ে জমি চাষ। একসময় বাংলার কৃষকের একমাত্র পদ্ধতি হলেও কালের বিবর্তনে এখন আধুনিক যন্ত্রপাতির ছোঁয়ায় হারিয়ে গেছে গ্রামীণ বাংলার এই ঐতিহ্যটি। একসময় কৃষকরা ভোর হলেই কাঁধে নাঙল নিয়ে ছুটত মাঠের দিকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো আছি।
এই যে জমিতে বাসুই দিচ্ছেন তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এ কি নিজের জমি নাকি পরের জমি?
না পরে জমিতে এ দুশো টাকা পালা।
কয় টাকা দেবে? পালা দুশো টাকা, মানে একবার দিলে দুইশো টাকা, এক বিঘা দুইশো টাকা।
হ্যাঁ এক বিঘে, হ্যাঁ এক বিঘে দুশো টাকা।
ভাই এই যে বাসুইটা দিচ্ছেন, এটা দিলে জমির কি কি উপকার হয়?
এতে উপকারে যে মাটিগুলো ধুলো হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়, এই কারণে। আর কয়েকটা ঘাস আছে, এইসব জাবড়ি ঘাসটা সেই সবগুলো মরে মরে যায়।
তাই এক বিঘা জমিতে নাঙল দিতে কতক্ষণ লাগে?
ওই দু ঘন্টা তো লাগে, দু ঘন্টা।
দুই ঘন্টা। দুই ঘন্টায় আপনারা পান কত?
আর বাহু যদি মনে করেন না, এ তো হয়তো না পালা হিসেবে এক বিঘে দুশো টাকা পালা, এক বিঘে আধা ঘন্টা লাগে বুঝতে না।
দুইশো টাকা। আধা ঘন্টা লাগে না? না আধা ঘন্টায় দুশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ
এই গরুগুলো দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
এও চাষবাস করা যায় এইসব, নাঙল টাঙল, নাঙল বাহুই দেওয়া এইসব।
শুধু নাঙল, বাসুইও দেয়া যায়, নাঙলও দেয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নাঙলে দেওয়া যায়।
ও মানে এই যে আজকের বাসুই দিচ্ছেন, এই গরু দিয়ে আবার নাঙল দেবেন।
হ্যাঁ
গরু দুইটার দাম কেমন ভাই?
এ দু লাখ তিন লাখ টাকা দাম আছে
তিন লাখ। এ তো দেশি নাকি?
দেশি।
দেশি। ইন্ডিয়ান বলদগুলো তো সাদা সাদা যেগুলো আরও উঁচু হয়।
হ্যাঁ ওসবগুলো আলাদা,
বাসুই দিতে কতক্ষণ লাগে ভাই?
ওই একই ব্যাপার।
আচ্ছা, এই যে জমিতে অনেকে দেখি যে এখন আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে হ্যাঁ নাঙল দেয়, বাসুই দেয়।
কাদা হলে ভালো, ওসবগুলো আলাদা ভাই, ওসবগুলো আলাদা। দেখাচ্ছে ওসবগুলো যে নাঙল দিচ্ছে, ওসবগুলো মনে করেন শিরালের মধ্যে দিচ্ছে ওই মাটি গুঁড়ো করার জন্য, ওই গুঁড়ো করার জন্য ওই গরু শেষ, আর দিয়ে যাবে না ওর মধ্যে।
আচ্ছা, তারপরে গরু দিয়েই কাজ।
তারপর গরু দিয়ে কাজ না, গরু আজ এখন দেখা যায়, গরু এখন কম হয়ে গেল।
এখন তো আর গ্রামে দেখা যায় না গরু, তো কত বছর এভাবে এই গরু দুটো রাখছে।
তোমার এখন এই এই যে শিরাল কাটছে, কেউ হাত দিয়ে কাটছে, কেউ নাঙল দিয়ে কাটছে, এরমভাবে করছি কাজ।
হুম, তাই আপনাদের এলাকায় তো শত শত বিঘা শুধু মুখি কচু।
হ্যাঁ হ্যাঁ তা চার বিঘে করে ধরো কাঠি, ধরো
দিনে কত বিঘা হয়?
চার বিঘে করে হয়, চার বিঘে ফিরি কাটা যায়
চার বিঘা। চার বিঘা যদি হয় তাহলে আটশো টাকা, দুইশো টাকা বিঘা হইলে।
না, পাঁচশো টাকা করে বিঘে
ও পাঁচশো টাকা বিঘা মানে এই যে যখন এই যে ড্রেন কাটেন, পিলি কাটেন, তাই তো?
ফিরি কাটতে। হ্যাঁ হ্যাঁ ড্রেন কাটে,
ও পিলি হইলে আবার একটু বেশি, পাঁচশো টাকা বিঘা প্রতি, তাই তো?
হ্যাঁ পাঁচশো টাকা বিঘে,
আর তখন কতক্ষণ লাগে?
ওই ঘন্টাখানিক মতো লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই নাম কি?
আমার আরে
আরেক ভাই, তাই তো? বয়স কেমন হবে?
কত হবে আর, এই তো হিসেব নেই ভাই।
আরেক ভাইয়ের কাজের বিরক্ত করলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ কাজ করেন।
ও তো
দর্শক, গ্রাম বাংলার একটা ঐতিহ্য আমাদের যশোর জেলার কেরালখালী বাসাবাড়ি কন্দপুর এলাকায় এই মাঠে দেখছেন যে খুব চমৎকারভাবে আরেক ভাই বাসুই দেওয়ার কাজ করতেছে এবং জমিতে কত চমৎকারভাবে বাসুই দেওয়া হচ্ছে দেখেন।
গ্রাম বাংলা থেকে কিন্তু আসলে বর্তমান বিলুপ্তের পথে এই গরুর বাসুই দেয়া বা নাঙ্গল দেয়া বা গরুর গাড়িগুলো এখন আর দেখা যায় না। শহরের যারা বাসিন্দা আছেন, যারা শহরে বসবাস করে, হয়তো অনেকের অজানা বা অচেনা এই সব যানবাহনগুলো, এগুলোই কিন্তু কৃষকের আস্থার প্রতীক। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।